আমাদের সবার স্বপ্নের নায়ক, সকলের প্রিয় নায়ক।
দীর্ঘ উনত্রিশ বছর পেরিয়ে গেলেও সালমান শাহর মৃত্যুর রহস্য এখনও অমীমাংসিত। আদালতের নির্দেশে অপমৃত্যু মামলা এখন হত্যা মামলা হিসেবে তদন্তাধীন থাকলেও এখনও গ্রেপ্তার হয়নি কোনো আসামি।
মানে সালমান শাহকে নিয়ে ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে কত ধরনের নোংরামি হয়েছে, নোংরা রাজনীতি হয়েছে, তার উপরে কয়েকবার হামলা হয়েছে এবং উনি ওনার উপরে যখন হামলা হয়েছে তখন উনি প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলন করছিলেন। তো সেই সংবাদ সম্মেলনে উনি দেশবাসীর কাছে, রাষ্ট্রের কাছে ওনার জীবনের নিরাপত্তা চেয়ে মানে সংবাদ সম্মেলনটা করছিলেন। এরপরে উনি ওনার দুইজন বডিগার্ড নিয়োগ দিয়েছিলেন এবং উনি লাইসেন্স করা পিস্তল ব্যবহার করতেন সেই সময় থেকে, যখন ওনার ওনার উপরে তিন তিনবার হামলা হয়েছে। একবার হামলা হয়েছে তেজতুরি বাজারে একটা নাটকের শুটিংয়ে।
সামিরা এমন একটা জিনিস যেটা আমরা হয়তো কালনাগিনী যদি ওকে বলি আমি, তাও কম হবে। একটা কালনাগিনীর চেয়ে অনেক বিষাক্ত, কারণ সে সাপে যেমন কামড় দিয়ে মানুষকে বশ করে, সেও কিছু মানুষকে বশ করতে জানে। যেমন পুলিশ, আইজি বা বনজ কুমার যাবতীয় যারা আছেন বা আগে যারা ছিল, ডন আজিজ সে শুরু করে আগে যারা ছিল, তাদের থেকে সেই মানে শিক্ষাটা হয়তো নিয়ে আসছে। তাদেরকে ওইভাবে তার রূপের মাধ্যমে, তার যৌবনের মাধ্যমে সে মানে এ করে রাখে।
সালমান শাহর মামলা নিয়ে তালবাহানা পুলিশের। এদিকে ক্ষিপ্ত হয়েছে আবার সালমান শাহর ভক্তরা। রাতেই নেমেছে নিজের সন্তানদেরকে নিয়ে রাস্তায়। সম্মানিত দর্শক, সালমান শাহর ভক্তরা এবার ক্ষিপ্ত হয়ে যে কথাগুলা বলেছে সম্পূর্ণ আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। সালমান শাহ প্রায় তিরিশ বছর আগে তাকে হত্যা করেছে। এবার তদন্তে বের হলো যে সালমান শাহকে যারা হত্যা করেছে তারা সালমান শাহর কাছের মানুষ, কিন্তু মামলা নিয়ে কেন এখনো পুলিশ এটার পদক্ষেপ নিচ্ছেন না? এই জন্য আবারও ক্ষিপ্ত হয়েছে সালমান শাহর ভক্তরা। প্রিয় দর্শক, আমি কয়েকটা ভিডিও দেখাচ্ছি, রিকোয়েস্ট করছি সম্পূর্ণ কথাগুলা শুনবেন। পুলিশের উপর ক্ষিপ্ত হয়ে এবার যে কথাগুলা বলেছেন সালমান শাহর ভক্তরা, সেই কথাগুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাদের মাঝে কয়েকটা ভিডিও নিয়ে আসছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওগুলা দেখেন। দেখার পরে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আর দেরি না করে সম্পূর্ণ কথাগুলো আমরা শুনে আসি।
তার জবাব এই হত্যাকারীদের অবশ্যই বাংলার মাটিতে দিতে হবে।
দ্রুত ন্যায় বিচারের দাবিতে সিলেট নগরীর কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন সালমান ভক্তরা। এ সময় তাদের হাতে দেখা যায় নানা স্লোগান লেখা প্ল্যাকার্ড। পরে কালো কাপড়ে চোখ বেঁধে মোমবাতি প্রজ্বলিত করেন ভক্তরা।
বিচার চাই, বিচার চাই।
প্রতিবাদ সভায় বক্তারা অভিযোগ করেন, পুলিশের গড়িমসি ও ধীর তদন্তের কারণে মামলার অগ্রগতি থমকে আছে। দ্রুত তদন্ত সম্পন্ন করে আদালতে বিচার শুরুর দাবি জানান তারা।
সিলেট থেকে প্রতিবাদ জানাচ্ছি, আসামিদেরকে যদি ধরা না হয় আমরা আরো ভয়াবহ এই কর্মসূচিতে যাব।
সুষ্ঠু তদন্ত করে প্রকৃত অপরাধী যারা যারা আছে আমরা চাই সবাইকে যেন অতি দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসা হয়।
এই প্রতিবাদ সভায় প্রথমবারের মতো মোমবাতি জ্বালিয়ে সালমান শাহের হত্যাকারীদের বিচার দাবি করেন সালমান ভক্তরা। সালমান শাহকে স্মরণ করার মুহূর্তে শহীদ মিনার পরিণত হয় হৃদয় বিদারক চিত্রে। পছন্দের নায়কের হত্যাকারীদের দ্রুত বিচারের আওতায় না আনা হলে আরও কর্মসূচি দেওয়ার কথা জানান সালমান ভক্তরা।
আমরা আইন শৃঙ্খলা বাহিনীদেরকে বিনীত অনুরোধ করব যে অতি দ্রুত আসামিদেরকে অ্যারেস্ট করুন, গ্রেফতার করে ন্যায় বিচার পাবে, আইনি প্রক্রিয়া শুরু হোক।
সালমান শাহর মৃত্যুর রহস্য উদ্ঘাটনের দাবিতে ভক্তদের প্রতিবাদ শুধু একজন নায়কের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশই নয়, বরং ন্যায় বিচারের প্রতীক হয়ে উঠেছে, যা প্রমাণ করে এখনও তার আলো নিভে যায়নি। সময়ের পরিক্রমায় হয়ে উঠেছে আরও সমুজ্জ্বল।
আমরা ন্যায় বিচার চাই। এই মুহূর্তে ন্যায় বিচারের সাজান মাহমুদ কিসের জন্য দাঁড়িয়েছে আপনি?
মহিব আল হাসান, সময় সংবাদ।
মৃত্যুর এত বছর পরও একজন নায়ককে মানুষ কতটা ভালোবাসে, এই মুহূর্তে আমি যার সাথে কথা বলবো সেই হচ্ছে তার প্রমাণ। ওর নাম হচ্ছে ইকবাল। সে নায়ক সালমান শাহর একজন অন্ধ ভক্ত বলা যেতে পারে। সালমান শাহর মৃত্যুর পর তার হত্যার বিচারের দাবিতে যে কয়েকটা আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের প্রত্যেকটা আন্দোলনে ইকবালের ভূমিকা ছিল অসাধারণ। এখনও তিনি তার সঠিক বিচারের দাবিতে আজকের সিলেটের এই শহীদ মিনারে এসেছেন, ঢাকায় গিয়েছেন, অর্থাৎ যখন যেটা প্রয়োজন হয়েছে সেটা করেছেন। আসলে কি জন্য তিনি সেটা করছেন এবং এই মুহূর্তে তার চাওয়াটা কি, আমরা একাত্তরের আনন্দ যুগ, এই মুহূর্তে একটু তার সাথে কথা বলবো। আচ্ছা, এই আন্দোলন কতদিন থেকে করছো এবং আজকে যে হত্যা মামলায় রূপান্তরিত হলো, এই মুহূর্তে আসলে কি চাও?
আসলে যখন তাকে হত্যা করা হয় উনিশশো ছিয়ানব্বই সালে, তখন আমরা খুবই ছোট। তখন জাস্ট এটাই আমাদের কানে আসছে যে তাকে হত্যা করা হয়েছে, এটা আমরা শুনছি, কিন্তু তখন আমাদের পক্ষে কিছু করার ছিল না। কিন্তু বাংলাদেশে যখন সোশ্যাল মিডিয়া যখন অ্যাভেলেবেল হয়েছে, দুই হাজার তেরো চোদ্দ সালের কথা বলতেছি, তখন থেকে আমার মাথায় পরিকল্পনা আসলো সালমান শাহকে কিন্তু তখন থেকে আমি আমার বুকে লালন করছি। তখন থেকে একদিনের জন্য কিন্তু সালমান শাহ আমার ভুল পড়েনি সালমান শাহর নাম। সালমান শাহর এমন কোনো মুভি নেই যেটা আমি দুই চার পাঁচবার দশবার করে দেখি নাই। আচ্ছা যাই হোক, তারপর দুই হাজার তেরো চোদ্দ সাল আসার পরে আমরা চিন্তা করলাম যে সালমান শাহকে তখন হত্যা করা হয়েছিল, এটাই চিরন্তন সত্য। আর এই জিনিসটা কিভাবে হাইলাইট করে ফোকাস করে সামনে নিয়ে আসা যায়, এটার জন্য আমি দুই হাজার চোদ্দ সালে ফার্স্ট টাইম আমি কাম করি। তো ফার্স্ট টাইম আমার পরিচয় হয় আমাদের সালমান শাহ ফ্যামিলি।
এই মুহূর্তে আসলে তোমাদের কি চাওয়া? সামিরাকে তো ধরতেছে না পুলিশ কেন? আজিজ মোহাম্মদকে কেন ধরতেছে?
আসলে বলতে কি, আসলে সামিরা এমন একটা জিনিস যেটা আমরা হয়তো কালনাগিনী যদি ওকে বলি আমি তাও কম হবে, একটা কালনাগিনীর চেয়ে অনেক বিষাক্ত। কারণ সে সাপে যেমন কামড় দিয়ে মানুষকে বশ করে, সেও কিছু মানুষকে বশ করতে জানে। যেমন পুলিশ, আইজি বা বনজ কুমার যাবতীয় যারা আছেন বা আগে যারা ছিল, ডন আজিজ সে শুরু করে আগে যারা ছিল, তাদের থেকে সেই মানে শিক্ষাটা হয়তো নিয়ে আসছে। তাদেরকে ওইভাবে তার রূপের মাধ্যমে, তার যৌবনের মাধ্যমে সে মানে এ করে রাখে। এটা বলতে চাই না মিডিয়ার সামনে, বাকিটা জাস্ট এটাই। এই জন্য হয়তো মানে কোনো কিছু হইতেছে না, কিন্তু এবার আর আশা করি পার পাবে না ইনশাল্লাহ।
এবার কি তার রূপে কাজ করবে না?
এবারও রূপে কাজ করবে না, কারণ কারণ আছে তার বিয়ে হয়ে গেছে এখন চারটা, এখন আর মানে ওই টাইম নেই আগে আর, বুঝতে পারছেন? আগে তো একটা সময় ছিল সবাই লাইক করতো, কারণ সালমানের পরে সালমানের পরে একটাই বিয়ে ছিল, মুস্তাক ওয়াজেদ ছিল তার দ্বিতীয় স্বামীর নাম। তারপর ও তার করে ছেলে হয়ে গেছে বড়, এই যে আমাদের মতন হয়ে গেছে, তারপর ওরে সাইড আরেকটা বিয়ে, তারপর আরেকটা বিয়ে করলো, মানে তার তো এখন কোনো মানে শেষ নাই, বুঝতে পারতেছেন? একজন চরিত্রবান মহিলা কখনো এমন হতে পারে না।
সবশেষ কি বলার আছে আসামিদের ধরতে বা বিচারের জন্য?
তো অবশ্যই এটাই বলতে চাই, দ্রুত আসামিদেরকে ধরে বিচারের আওতায় নিয়ে আসার জন্য এটা আমাদের প্রশাসনের প্রতি বিশেষ করে অনুরোধ। আর আর অবশ্যই বিশেষ করে আমি বিচার বিভাগকে আমাদের সালমান ভক্ত তথা সিলেটবাসীর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, এবং তাদের কাছে আমরা অবশ্যই কৃতজ্ঞ যে আমরা সুষ্ঠু বিচার পেতে যাচ্ছি। একমাত্র এই সুষ্ঠু বিচার বর্তমানে বাংলাদেশে আছে অবস্থায়, এজন্য তাদের কাছে অবশ্যই আমরা সবসময় কৃতজ্ঞ থাকবো, আল্লাহর কাছে তো অবশ্যই কৃতজ্ঞ।
অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে কথা বলছিলাম সালমান ভক্ত ইকবালের সাথে। সে আসলে এত বছর থেকে এই আন্দোলন করে আসছে এবং আজকে যে সালমান শাহ হত্যা মামলাটি যে হত্যা মামলায় রূপান্তর হয়েছে তার জন্য তারা এখনো মনে করছেন যে সঠিক বিচার হবে এবং একজন মানুষ কতটুকু ভালো হলে, কতটুকু একজন মানুষের জনপ্রিয়তা থাকলে যে মৃত্যুর এত বছর পরও কিন্তু মানুষ তার জন্য কান্না করে, তার জন্য রাস্তায় দাঁড়াচ্ছে। আসলে এই যে মৃত্যু রহস্য যেটা, সেটার জট খোলা উচিত এবং এই সালমান শাহ।
আরেকবার হামলা হয়েছে আবাহনী মাঠ, আবাহনী মাঠের ওইখানে রাতে। তো সেই হামলায় অতর্কিতভাবে ওনার উপরে হামলা করা হয়েছে। উনি যখন ওদেরকে ঠেকাইতে গেছে তখন ওনার হাতে কোপ লাগছিল, এই হাতে। তো এইসব ঘটনা এবং ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওনারা নিয়ে যে নোংরামি। এবং উনি মারা যাওয়ার আগের তিন মাস, জুন জুলাই আগস্ট, এই তিন মাস ওনারা নিয়ে যে কত ধরনের অপপ্রচার হয়েছে মিডিয়াতে, মানে তখন যে নাম সর্বোচ্চ ম্যাগাজিন ছিল ওইসব ম্যাগাজিনের মানে অনবরত ওনারা নিয়ে মিথ্যা বানোয়াট মন গড়া মানে গল্পগুলি ইয়ে করা হয়েছে, একের পর এক ছাপানো হয়েছে। এবং উনাকে নিয়ে উনি শাবনূরকে বিয়ে করছেন এইরকম একটা নিউজ ছাপানো হয়েছে তখন, যেই নিউজ মানে যেখানে কোনো প্রমাণ ছাড়া, কোনো ধরনের কাবিন বা কোনো ডকুমেন্ট ছাড়া এই ধরনের একটা নিউজ ওই সময় একজন নায়কের মানে যখন একটা মানে খুব তুঙ্গে যখন উনি, তখন এই ধরনের এক মানে একটা নিউজ একটা নায়ককে একদম ধ্বংস করে দিতে পারে, যেখানে কোনো প্রমাণ নাই সেখানে এই ধরনের নিউজ তৎকালীন একটা সিনে সাপ্তাহিকীতে কিভাবে প্রকাশ হয়। তো সেই যে এই এই যে এই ধরনের ধারাবাহিকভাবে এই ঘটনাগুলি, এগুলো নিয়ে কিন্তু কি কথা বলে না। বারবার একটা কথা কতিপয় লোকজন বলে যে আত্মহত্যা আত্মহত্যা, একটা মানুষ যদি আত্মহত্যা করবেই তা ওনার কাছে লাইসেন্স করা পিস্তল ছিল, তো লাইসেন্স করা পিস্তল রেখে কেন উনি ফ্যানের সাথে ঝুলবে? আমাকে এই কথাটার মানে জবাব দেন। তো ওনার কাছে লাইসেন্স করা পিস্তল ছিল, উনি চাইলে সেই পিস্তল দিয়ে ওনারা শেষ করতে পারতো যদি ওনার আত্মহত্যা করার ইচ্ছেই থাকতো। আর যেই সিলিং ফ্যানের সাথে ওনারা ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে, এটা কে দেখছে? পুলিশ দেখছে? প্রতিবেশী কেউ দেখছে? দেখছে শুধুমাত্র ওই ফ্ল্যাটে ওই আগের রাত থেকে পরের দিন সকাল পর্যন্ত, মানে ঘটনা ফ্ল্যাশ হওয়া পর্যন্ত যারা ছিল উপস্থিত ছিল, আবুল, ডলি, মনোয়ারা, তারপরে সামিরা, তারা দেখছে, তাদের যে পালিত বাচ্চা ছিল ওমর, সে পিচ্চি ছিল। তো এতগুলি মানুষ বাসায় ছিল, ওই যে ওই বাসায় যদি উনি আত্মহত্যা করে থাকে তাদের কি দায় নাই? তারা যখন দেখছে উনি মানে সালমান শাহ ফ্যানে ঝুলন্ত অবস্থায়, তাদের উচিত ছিল কি তার বাবা মায়ের খবর দেয়া, প্রশাসনকে খবর দেয়া, তারা আইসা ওই ডেড বডি নামাবে। তো তারা ওইখান থেকে ডেড বডি নামাইছে, কাট মানে রশি কাটটা নিচে নামাইছে, নামায় এই তেল মালিশ করার কি প্রয়োজন হয়েছিল, তারপরে ওনার পরনে যে পোশাক ছিল সেই পোশাক চেঞ্জ করার কি প্রয়োজন হয়েছিল, এরকম অনেক অসঙ্গতি আছে। যে ফ্যানটার সাথে ওনার ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে সেই ফ্যানটার কোনো ক্ষতি হয় নাই। একটা এত ওজনদার একটা মানুষ, ওনার তো বডিতে মানে ওনার ভালো ওজন ছিল, তো ওই মানুষটা যখন ঝুলছে, ঝুলার পরে ফ্যানের উপরে যে বাটি থাকে সেই বাটি ভেঙে যাওয়ার কথা, ফ্যান বেঁকা, ফ্যানের যে পাখা সেগুলি বেঁকা হয়ে যাওয়ার কথা, মানে অনেক আলামত ফ্যানেই থাকার কথা, সেই সেই ফ্যানটাই তখন জব্দ করে নেয় মানে যারা ক্রাইম সিন সংগ্রহ করছে ওই সময়, তখন ফ্যান আলামত হিসেবে জব্দ করে নাই। অনেক মানে ক্রাইম সিন জব্দ করার ক্ষেত্রে অনেক কিছু অসঙ্গতি ছিল এবং ওই ফ্যানটা যখন পিবিআই মানে দায়িত্ব পায় তদন্তের, তখন পিবিআইও আমলে নেয় নাই। পরে এটা নিয়ে যখন লেখালেখি হয়েছে তখন তারা সম্ভবত ফ্যানটা আনতে গেছে কিনা জানি না, বা ওই মানে এই যে এত কিছু অসঙ্গতি রাইখা পিবিআই দীর্ঘ সময় নিয়ে একটা তদন্ত প্রতিবেদন দাখিল করলো। এখন মহামান্য আদালত পিবিআইকে নির্দেশ দিছে যে আপনারা তদন্ত করে আদালতে তদন্ত প্রতিবেদন দাখিল করবেন। পিবিআইকে কি এটা বলছে যে আপনারা তদন্ত প্রতিবেদন মানে আদালতে জমা দেওয়ার আগে সংবাদ সম্মেলন করে সেটা প্রকাশ করেন, এরকম কিছু বলে নাই। তাহলে পিবিআই যে প্রধান ছিল তখন উনি সংবাদ সম্মেলনের আয়োজন করে মানে এইটা কেন প্রকাশ করলো? মানে আদালতে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার আগে পিবিআই তখনকার যে তদন্তকারী সংস্থা প্রেস মিটে তখন এই যে এইটা মানে প্রকাশ করলো, পাঁচটা কারণ দেখে সালমান শাহ আত্মহত্যা করছে, মানে এই যে এই জিনিসটা প্রকাশ করা মানে সালমান শাহর চরিত্র হরণ করা, ঠিক আছে? এই চরিত্র হনন করার জন্যই এবং আত্মহত্যা এস্টাবলিশ করার জন্যই সম্ভবত আমার ধারণা যে আসামি পক্ষের যোগসাজশে তারা এই কাজটা করছে, জানি না বাকিটা আল্লাহ জানে এবং ওনারা জানে। তো এই জন্যই আবারও এই মামলাটা তদন্ত হওয়া উচিত। এবং এই মামলাটা যেহেতু তখন সালমান শাহর বাবা একটা মানে মানুষ মারা গেলে, সন্তান মারা গেলে তাদের মানসিক অবস্থা কি থাকে, তো ওই সময় যেহেতু অপমৃত্যু মামলা হয়ে গেছে, এখন এই মামলা যখন হত্যা মামলায় রূপান্তরিত হবে, আবার কোনো একটা তদন্তকারী সংস্থা তদন্ত করবে এবং আসামিদেরকে গ্রেপ্তার করবে, জিজ্ঞাসাবাদ করবে, তারপরে হয়তো প্রকৃত সত্য উঠে আসবে।
ছেলের কোনো ইয়ে নাই, ওর মধ্যে সম্পৃক্ততা নাই। ও গেছে আগে মেকআপের জন্য যাচ্ছে, সাবিনা শাবনুরও বলছে আমাকে যে ফোনে, আন্টি আমরা আমি ব্যাংকক যাচ্ছি। পরে সালমান গেল, আমাকেও বলে গেছে ব্যাংকক কিছু বলে নাই, কিন্তু কারণ বলে নাই যে কাউকে সে বলে নাই এটা। এটার কারণ ছিল কি, আমাকে শুধু বললো আমার একটা জরুরি কাজে যাচ্ছে আম্মা, তোমার দোয়া খুব প্রয়োজন, তুমি দোয়া করো যেন আমি কাজটা করতে পারি, না হলে আমার জীবনে একটা অস-, অস-, আমার জীবনে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তাই আমি বললাম, আ, কি, কি ক্ষতি হয়ে যাবে, কেন ক্ষতি হয়ে যাবে? বলে না অনেক বড়, এটা বুঝবা না তুমি, এগুলো অনেক কাজের জিনিস আছে, তুমি দোয়া করো আমি যেন কাজটা করে আসতে পারি। আমি ভাবলাম ফিল্মি কোনো কিছু, ব্যাংকক সিঙ্গাপুরে তো এগুলি কাজেই যাই গেছে, ঠিক আছে গেছে। তো চলে আসলো, পরে দেখলাম একটু মন খারাপ তার, আসছে, আসার পরে পরে বললো, পরে শুনছি আমি যে শাবনূর বলছিল সামিরার একটা ক্যাসেট, এটা পত্রিকায় আসছে, পত্রিকার মাধ্যমে আমি জানছি, সামিরার কোনো একটা ক্যাসেট সম্ভবত ওই ভদ্রলোকের সাথে বা ওই ধরনের প্রাইভেট কিছু, সালমান শাহর ওই প্রাইভেসি নষ্ট হবে বলে টাকা দিয়ে ওই করতে চাইছিল। শাবনূর বলছিল মনে হয় যে ব্যাংকক গিয়ে সে ম্যানেজ করতে পারবে, কিন্তু পারে নাই। তো বলছে যে আমার সাথে, আমার সাথে কথা রাখলো না, আমাকে বলছিল দিবে, কিন্তু সে ওই সামিরার ক্যাসেটটা চাইছিল যাতে মার্কেটে না যায় বা কিছুই হয়, ওইটার জন্য। ওইটা কিন্তু আর কিচ্ছু না যে শাবনূরের সাথে খারাপ সম্পর্ক বা প্রেগনেন্সি করতে গেছে, এগুলো কিছু ছিল না।
আপনি যেহেতু শাবনূরের প্রসঙ্গ উঠালেন, শাবনূর তো অনেক আ খুবই জনপ্রিয় একজন নায়িকা বাংলাদেশের এবং অ্যা ওনার সঙ্গে প্রয়াত সালমান শাহর অনেক প্রসঙ্গ উঠেছে এবং বিশেষ করে আ সামিরা হকের পক্ষ থেকে বারবারই একটা দাবি করা হয়েছে যে শাব শাবনূরের সঙ্গে সালমান শাহর প্রেম ছিল। আপনি তো মা, আপনি তো যেটা বললেন যে সবকিছু আপনার সঙ্গে শেয়ার করে।
হুম হুম।
সম্প্রতি একটা সাক্ষাৎকারে শাবনূর নিজেও বলেছেন যে সা সালমান শাহর যে আ হত্যার তিনি বিচার চান। এই শাবনূরের সঙ্গে শাবনূরকে জড়িয়ে যে প্রসঙ্গগুলা ওঠে সেটা নিয়ে কি বলবেন?
বলা উচিত ছিল, তখনই তার বের হওয়া উচিত ছিল। তার কো আর্টিস্ট হয়তো ওদের উপরে কোনো প্রভাব আছে, কারো লাইফের উপর ইয়ে আছে, সেই কারণে হয়তো বা বলে নাই, কিন্তু তার সালমান শাহকেও সতর্ক করা উচিত ছিল তার কো আর্টিস্ট। আজকে শাবনূর যদি মহানায়িকা হয়ে থাকে সালমানের জন্য, কারণ তার, তার তো কোনো ছবি ফিট ছিল না। আমি এহতেশাম চাচাকে বলে আমি নিয়ে আসছিলাম, চাচা চাঁদনি রাতে তো অন্ধকার হয়ে গেছে, তুমি, তুমি পারো নাই চাচা, আমার বাবার বন্ধু ছিল এহতেশাম চাচা, ছোটবেলা থেকে চিনতাম। তো চাচা বললো তো তুমি পারবা, তুমি তুমি পারবা, তোমার ঘরে তো হিরো পয়দা হয়েছে মা, তুমি নিয়ে যাও, নিয়ে যাও, তোমারে দিয়ে দিলাম। উনি এরকম কথা বলতো। উনি, উনি আমি আনছিলাম শাবনূরকে যে সুচিত্রার মতো একটু চেহারা লাগে, লম্বা একটু কম, ঠিক আছে চলুক, সুন্দর মানাবে দুইজনকে। ইমনকে আমি উত্তম ডাকতাম ছোটবেলা থেকে, আমি উত্তম সুচিত্রার খুব ভক্ত ছিলাম। আর নাসিরুদ্দিন শাহ আপনার ইয়ে যে অ্যাক্টিং গুলো আমার ভালো লাগতো, যার কারণে শেষে সালমান শাহরিয়ার ওর নামই ছিল, ওর একটা কোথায় দেখছি ও নিজে পুরোনো নামটাই দিছিল, আবার কোথাও হোটেলে বুকিং সালমান শাহরিয়ার, সালমান আছে পাঠায় কাগজটা বোধ হয় লাখে রাখা কোথাও, এতদিন পরে তো আর ওগুলো ইয়ে নাই। ওই সালমান বাদ দিয়ে আমরা শাহরিয়ার চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার দিয়েছিলাম স্কুলে, ওই চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার। এবং পরে সোহান চাইছিল যে নামটা সালমান খান রাখে, তাই আমি বললাম আরেকজনের নামের অনুকরণে, তাহলে ওর নাম তো ওর সালমান তো নামের সাথে আছে, সালমান শাহরিয়ার রাখো, ছোট বলে না রোমান ইয়ে থাকবে না, এই রোমান্টিক হবে না।
হুম।
তখন তাই আমি তাহলে সালমান রাখো, একটু সময় দাও, ওই সামনে দাঁড়িয়ে বলছি একটু সময় দাও, এত তাড়াহুড়া করো কেন বলে ওই কিছুক্ষণ চিন্তা করে তারপরে আমি বললাম তো শাহরিয়ারের শাহ দাও, নাসিরুদ্দিন শাহর নামটা যেমন সালমান থাকুক তোমার ইচ্ছা মতন, ওর পুরোনো নাম যেটা বাদ দিছিলাম সেটা আবার এড করলাম, সালমান থাকুক আর শাহরিয়ার থেকে কেটে শাহ দাও, যে নাসিরুদ্দিন শাহের মতন সে যে আর্টিস্টিক ওইরকম ধরনের সিনেমা করবে সে, ওই যে কি সিনেমা বলে সব রোমান্টিক সিনেমা না। তো যাই হোক, ওই আমার প্রত্যাশা ছিল যে সে সেরকমই কাজ করবে, সেরকমই কাজ করলো।
হুম, হুম।
পরে আমি বুঝলাম না সোহান মানুষটা, এটাতেই সন্দেহ না, এটাতে প্রমাণিত হয় ওরা পুরাই তার পিছনে লেগে গেছিল। কারণ কিয়ামত থেকে কিয়ামত যখন ছবি হয়, সালমান শাহকে অনেক চেয়ে নিল, উনি প্রথমেই মিথ্যা কথা বলছে, আর একটা কথা বারবার তুলব, সালমান শাহকে ঝুলন্ত পাওয়া যায়নি, এই কথাটা সামিরা ছাড়া কেউ বলে নাই। এখন যে প্রতিবেদক বলবেন বা যে মিডিয়া বলবে, আমি বলবো তারা আদালতের কাছে আদালত অবমাননার দায় পড়বেন, কারণ আদালত থেকে রায় ভেঙে বলা হয়েছে এবং পুলিশ অফিসার ডিবির অফিসার বলছেন তাকে ঝুলন্ত দেখি নাই।
আমরা ঝুলন্ত অবস্থায় নামাই নাই, আশেপাশের কেউ দেখে নাই, সামিরা তো আমাদের দেখে নাই। এরকম কেউ যদি ফাঁস লাগে আত্মহত্যা করে, বিষ খায়, যাই করে, তার পরিবারকে আগে ডাকা হয়, আমরা পুলিশে সোপর্দ করবো। আমরা তো তাকে শোয়া দেখছি গিয়ে, তাকে আমরা দেখি নাই। সুতরাং এই ঝুলন্ত কথাটা আর কেউ বলবেন না, কারণ এটা উদ্দেশ্য প্রণোদিত আত্মহত্যা প্রমাণের জন্য এটা বলা হয়েছে। এবং ঝুলন্ত যে রশিটা বানানো, রশিটা সোজা কাটা, অ্যান্টি কাটা দিয়ে কাটা, দা দিয়ে কাটলে এরকম কাটলে এটা ঝুলা ঝুলা ছিঁড়া ছিঁড়া হবে, সেটা ছিঁড়া ছিল না, ওটা লাগিয়ে রাখছে। এটা রিজভির সাক্ষীতে আছে, কে কিভাবে ঝুলাইছে দড়িটা, রিজভির ওয়ান সিক্সটি ফোর এর সাক্ষীটা ভালো করে পড়বেন।
আমি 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 হ্যাঁ, আমি একটু ওই প্রসঙ্গ নিয়ে একটা প্রশ্ন করতে চাই আপনাকে। রিজভির কথা বলেন, যিনি কিনা জবানবন্দি দিয়েছেন এবং ঘটনার সত্যতা তিনি স্বীকার করেছেন। রবি সুলতানা কয়েক বছর আগে এই মামলার একজন আসামি, তিনি বলেছেন যে আসলে এটা হত্যাকাণ্ড ছিল, আত্মহত্যা ছিল না। তারপরে অবশ্য নিজে তিনি বলেছেন যে আমি মানসিকভাবে ভারসাম্যহীন, এরকম কথাও তিনি বলেছেন। এই দুজনের যে কথাগুলো তিনি তারা বললেন, এই দীর্ঘ তদন্ত প্রক্রিয়া সেটাকে কিন্তু খুব বেশিভাবে আমলে নেওয়া হয় নাই। আপনি কি বলবেন?
একবারই একেবারেই নেওয়া হয় নাই, একেবারেই নেওয়া হয় নাই।
এবং আমি
আরো অন্যরকম, আরো বনজ কুমার, আমার আমার কাছে তথ্য আছে, বনজ কুমার ওখান থেকে রিজভিকে লন্ডন ম্যানেজ করে সাংবাদিক দিয়ে টেপ করিয়ে সেই টেপ বাজিয়ে আমার বিপক্ষে শিকায়া। কেন বনজ কুমারের কি স্বার্থ ছিল? তিনি উনি তো একজন উনি তো একজন ইনভেস্টিগেটর ছিলেন, উনি কেন এই কাজটা করলেন? আমি এটা দাবি জানাচ্ছি, এটা বিচার চাই আমি। উনি আমার বিরুদ্ধে, আমার ওয়ান সিক্সটি ফোর এর আসামি যে জেল খেটে চলে গেছে, তাকে দিয়ে মিথ্যা কথা বলাইলেন, অনেক খারাপ কথা বলাইছেন। আমার এক ছেলেকে আমি জন্ম দিয়েছিলাম, কি আমার সতীত্ব, আমার নারীত্ব, আমার মাতৃত্ব সব বিসর্জন দেওয়ার জন্য? আমি একজন শিক্ষিত ফ্যামিলির মেয়ে। সালমান শাহ মারা যাওয়ার দুই মাস না তিন মাস আগে ও আমার ঘরে ওরা খেতে আসছে, বাসা থেকে গিয়ে আমাকে জানাইলো, ইমন ফোন দিল, ওর ঘর চুরি হয়ে গেছে। কি হয়েছে? তার লকার ভেঙে গয়নাগাটি বক্স সব নিয়ে গেছে। পরে জানা গেল কি সামিরা ঘরের বুয়াও নাই। তো ঘরের বুয়া কই? ও বললো আমি তো আসার সময় ওকে প্যারাসিটামল আনতে পয়সা দিয়ে গেছিলাম, ও তো আর ফিরে আসে নাই। তো প্যারাসিটামল আনতে কি দিয়ে গেছিল? পাঁচশো টাকা দিয়েছিল। তখনকার আমলের পাঁচশো টাকা নাইনটি সিক্স এর কত টাকা আপনারা একটু মালুম করবেন, মেপে দেখবেন। একটা চাকরানিকে পাঁচশো টাকা কেন দিয়েছিল সে? পাঁচশো টাকা দিয়ে আমার বাসায় সে চলে আসছে, ওই দিক থেকে গয়নাগাটি বেঁধে নিয়ে আগে থেকে সরাচ্ছে, এটা বনানী তার ফুপুর বাসায় চলে গেছে। ইমন একদিন খুব ছোটাছুটি করে রাতে ইমনের আব্বা অফিস থেকে আসছে, পাগলের মতো চলে যাচ্ছে একলা। ড্রাইভার তখন বলতেছিল, বিজেএমইর ড্রাইভার, আমার হাজবেন্ড তখন বিজেএমইতে চাকরি করে, বলছে যে আম্মা আপনারা চলেন, ভাইয়াকে এরকম দেওয়া ঠিক না, ভাইয়া কোনখানে অ্যাক্সিডেন্ট করবে কি করবে, আর ওরা মেরে ফেলতে পারে, আপনি আমাদের সাথে চলেন। আমার হাজবেন্ডকে আমি জোর করে বুঝাই আমরা দুজন গেছি সাথে, গিয়ে ছোট ছেলেকে ঘরে রেখে গেছি, কাজের বুয়া ছিল। গিয়ে এখন বনানীতে এই আশরাফের বাসায় আমরা ঢুকছি। ঢুকার পরে সামিরার মা, সামিরার বাবা বের হয়েছে। তো ওরা সামিরার মা তখন থেকে শুরু করে দিয়েছে উল্টাপাল্টা মানে কথা বলা, রাগ রাগ এরকম। তখন ইমন বলছে আন্টি আমি আপনার কাছে আসছি, আপনার বাবা বাবাকে বলছে যে আঙ্কেল আমি আসছি আপনার মেয়েকে তার ডিভোর্স করতে, হ্যাঁ আমি আপনাদের কোনো অশান্তি দিতে আসিনি, আপনার মেয়েকেও নিতে আসি নাই, আমি ডিভোর্স করতে আসছি। সামিরা ফোন দিয়ে বলছিল ওর মা ওকে অত্যাচার করতেছে, তখন গেছে। এর মধ্যে সামিরাও বের হয়ে আসছে, আর ওর মা ফুড টেবিলের উপরে ফুট ছিল কতগুলি, ছোট একটা চাকু, ওই চাকুটা নিয়ে একবার বুকে মারতেছে, মুখে মারতেছে, লাফ দিচ্ছে, ছোট বাচ্চা বেটাখাটো মানুষ লাফ দিচ্ছে, মরে যাচ্ছে, চিল্লাচ্ছে। তখন সামিরার বাবা বলছে ও সবসময় এরকমই করে, আপনারা শান্ত হন, আপনারা একটু পরে দেখা যাক কি করা যায়। তখন আবার ইমন বলছে আন্টি আপনি প্লিজ শান্ত হন, আপনার মেয়েকে আমি ডিভোর্স দিয়ে যাচ্ছি, আপনি কাগজ কলম নেন, আমি লিখে দিয়ে যাচ্ছি। এর মধ্যে দেখলাম সামিরাকে কোনায় দাঁড়ানো, পরে আর দেখলাম না। যাই হোক আমরা ওগুলো কথাবার্তা বলে ওদের কাছ থেকে আমরা যখন বিদায় নিয়ে চলে আসলাম ঘন্টা আধ ঘন্টা পরে নিচে যখন আসলাম, এসে দেখলাম ড্রাইভার বাইরে দাঁড়ানো। আমি বললাম কি যেন না মকবুল, আমি মকবুল গাড়িতে উঠো। তখন একটু আস্তে করে বললো আম্মা গাড়িতে আপু আছে।
আমি বলছি, কোন আপু? বলে উপর থেকে সামিরা আপু উঠে এসে গাড়িতে বসে রয়েছে। তাহলে তুমি উঠতে দিলে কেন? ওর বাবা বলছে, বলে দরজা, গাড়ির দরজা খুলছে, বলে না উঠতে না দিলে উনি বলছে এখানে আত্মহত্যা করে ফেলবে, আর ওনাকে রেখে গেলে উনি মরে যাবে। দরজা খুলে দেখি ও পিসের সিটে বসা। তা আমি জিজ্ঞেস করলাম তুমি এখানে আসছো কেন? তোমার বাবা মাকে বলে আসো, যাও আসো উপরে আসো, তোমাকে আমরা বলে নিয়ে আসি। বলে না আমি যাবো না, আমাকে আপনারা রেখে গেলে আমি আত্মহত্যা করবো। তখন কি আমার কি করণীয় ছিল বলেন?
যেদিন সালমান শাহ'র মৃত্যু হলো সেদিন সকালবেলা সালমান শাহর বাবা সেখানে গিয়েছিলেন সকালে, কিন্তু তাকে গেটে ঢুকতে দেওয়া হয়নি।
ওই দিন হ্যাঁ, সাড়ে আটটা, নয়টা সাড়ে নটায় উপরে উঠতে দিছে ওরা, এর আগে উঠতে দেয় নাই।
হুম, হুম।
বলছে ভাবি উপর থেকে মানা করে দিয়েছেন উঠতে, উঠতে দিতে, কাউকে উঠতে দিতে না, বলে কাউকে কি আমি যাবো, না দিবে না।
ঢুকতে দেওয়া হয়নি। <clears throat>
তাও নয়টা সাড়ে নটায় উঠে উনি বসা থাকাকালীন সময় ওদের আরেক প্রডিউসার গেছিলেন, কি নাম ভুলে গেছি আমি এখন বলতে পারবো না, আপনারা পাইয়ে যাবেন। তো সেই উনিও বসা ছিলেন, উনিও গেছিলেন সই করাইতে, ওনাকেও বসা। ইমনের আব্বাকে চা দিছিল, ইমনের আব্বা চা খায় নাই, ও কি যেন ওনার নাম, উনি ওনাকে উনি ওখানে বসে দুইজনে কথা বলছে, তখনও দেয় নাই। ইমনের আব্বা আমার বাসায় যখন উঠছে এসে সাড়ে এগারোটা ফেরত আসছে, ইমনের সাথে দেখা হয় নাই, ফাইল রেখে চলে আসছে আর বলছে যে ইয়ে করো, আমি যাওয়ার সময় আসবো বাসায়, তোমার মাকে নিয়ে আসবো, ইমনের সাথে দেখা করে যাবে আর ফাইলটাও বুঝাই দিয়ে যাবো, তোমরা যখন ডাকলাই না ওকে বলে ওই ভদ্রলোক আর ইয়ে ইমনের আব্বা নেমে আসছে। এসে ইমনের আব্বা বাসায় আসলো, উপরে আসছে, আমি জিজ্ঞেস করলাম অত দেরি করলা কেন, ইমন কই, ইমন কি করে? বলছে তোমার ছেলে ঘুমায়, দেখা তো দেখা দেখা তো হয় নাই। তখন কিন্তু আমি রাগ করে বলছিলাম ওই কবি সাহেবটা তো লেগে গেল, বলে গেল। আমি বললাম ঘুমাচ্ছে তো ঘুমাক, তোমার সাথে উঠানোর সময় পাইলো না, ঘুমাক, ওই তো ঘুমাচ্ছে। আচ্ছা যাই হোক, ওই রইলো বসে, উনি বসছে আর আমি বলছি বুয়াকে যে একটু ভাত, আমার ভীষণ খিদা পাইছে, আমরা বাইরে গেলে সাধারণত কিন্তু খাই না, কারণ ফেরিতে খাই, আমার এত খিদা পাইছে সব যা গুছানো ছিল, আমি বলছি তাড়াতাড়ি খানা লাগা, ও একটু একটু গরম করে খানা লাগাইছে ওই লাউঞ্জ রুমে, ডাইনিং রুমেও না। দিয়ে আমি বসছি খেতে, আর একটু মনে কষ্ট, আর বলতেছি ওকে, বলতেছি বড়বড় করতেছি আমি, এতক্ষণ বসলা তুমি ছেলের সাথে দেখা না করে চলে আসলো, ঘুমায় কি এমন ঘুমায়, একটু বলতে বলতে দেখি টেলিফোনটা বেজে উঠলো, ঘরের টেলিফোন। তো ইমনের আব্বাই ধরলো, ধরে একদম মুখটা কালো করে আমার দিকে তাকাচ্ছে আর বলছে কি আমি তো এখনই আসলাম, কি হইলো আবার? তো বললো ভাইয়াকে দেখতে হইলে, আমি সেলিম বলছে, বলে আমি বললাম কি হয়েছে, বলে সেলিম ফোন দিছে, ওই ইয়ের শাবনূরের অ্যাসিস্ট্যান্ট সেলিম, যে ইমনের নাকি কি হয়েছে দেখতে হইলে যাইতে। আমি হাত থেকে ভাত এক গ্লাস পানি টান দিয়ে খাইছি আমি, আমার অত তৃষ্ণা পাইছে তখন, খায়া মনে হলো যে দৌড় দিছি আমি, সারানকে হাতে ধরে দৌড়, আমরা বাড়ি থেকে তালা দিয়ে ঘরে কাজের একটা কাজের বুড়ো আর ছেলে মেয়ে একটা ছেলে ছিল সিলেট থেকে আসছে, ওরে রেখে তালা দিয়ে দৌড় দিছি। গেটের ওখানে আসার পরে যত গ্রিন রোডে আমরা গাড়ি আগাচ্ছে, খালি দেখতে পাচ্ছি মানুষ ওইদিকে দৌড়াচ্ছে। তা আমি আবার আমার হাজবেন্ডকে বললাম কি হইলো আজকে, আজকে কি আবার মিছিল টিছিল হইলো নাকি দেশে, কি শুরু হইলো? ইস্কাটনের দিকে গিয়ে দেখলাম মানুষের ঢল ওদিকে। আমি বললাম এই বুঝতে পারছি না তো কিছু, কি হয়েছে আজকে দেশে, কি কারফিউ টারফিউ জারি হবে নাকি? আমি কিন্তু এগুলো বলে যাচ্ছি, ও বলতেছে কিছু বুঝতেছি না, ও কিন্তু ড্রাইভ করতেছে জোরে। আমরা ড্রাইভ করে আমরা যখন ইস্কাটনের সামনে গেলাম তখন দেখি বিল্ডিং ভেঙে পড়তেছে, এত মানুষ আর এত মানুষ, আর সবাই আমাদের দিকে তাকাচ্ছে। আমাদের গাড়ি ঢুকতে রাস্তা করে দিল, ঢুকলাম, ঢুকে তখনও কিন্তু প্রায় আধ ঘন্টা দশ মিনিট আমাদের নিচে দাঁড়াইতে হয়েছে, লিফট তো আসে না উপর থেকে, কোনোভাবেই আসে না। অনেকক্ষণ পরে আসলো, আমরা দৌড়ে উঠলাম। উঠলাম পরে এখানে মাঝখানে একটা কথা বলতে হয়, নজরুল শেখ একটা ডান্স ডিরেক্টর ছিল, ও মারা যাওয়ার পনেরো বিশ দিন আগে এসে বলছে যে আপনার ছেলেকে বাঁচাইতে হইলে আপনার কাছে একটা কিছু কথা আমার শুনতে হবে। ইন the mean time আমার হাজবেন্ড ঘুমের থেকে উঠে এসে উঠে একদম কথা বলতেছি শুনে উঠে আসছে, উঠে এসে ওকে দেখে বলছে এই ড্রাগ এডিক্ট এডিসি ছেলেটা কি বলতেছে এখানে, তুমি কি বলতেছো, কেন আমার ছেলে কি হয়েছে, আমার ছেলে কেন বাঁচবে না, যাও বেরো বেরো বলে বার করে দিছে। ও সিঁড়িতে গিয়ে কিন্তু বললো আম্মা আপনি কিন্তু আপনার ছেলেটা বাঁচাইতে পারলেন না, কারণ আপনার আপনি আমার কথা শুনলেন না।
ওই নজরুল শেখকে আমরা যখন লিফটে উপরে উঠে, দুইটা লিফট দুইটা গেট এরকম, একটাতে আমরা নামতেছি দেখি উঠতেছে লিফট খুলে, তার গায়ে ভিজা কাপড়, একটা গামছা লাল কান্দে, আর একটা জিন্সের প্যান্ট পরা, খালি গা, জিন্সের প্যান্ট পরা গুটানো, ভিজা, হাঁটু পর্যন্ত ভিজা, পাওটা জুতা নাই খালি। আর ওই ডলি যে আমার ঘরের কাজের বুয়ার মেয়ে ছেলে ছিল, ওইটা তার কুলে। আমি তখন বলছি এটাকে নিয়ে কই যাস? কয় আপনারা কইছিলাম না, যান যান দেখেন যাইয়া, ওকে নিয়ে তো যেখানে যাওয়ার আমি যাইতেছি। তার মানে বিল্ডিং এর নিচে সামিরা, তারপরে ওরা ওরা সবাই, ওর মাটা সবাই ছিল নিচে। আচ্ছা যাই হোক, তো উঠলাম আমরা, উঠে তো দৌড় দিছি আমরা ভিতরে। তখন কিন্তু আশেপাশে কাউরে দেখি নাই, একটা লোকও নাই। সামিরাকে তো আজ ও তারপরে আর আমি সামনে দেখি নাই, ওই নয় পরে চার দিন পরে আমি দেখছি। ওখানে ঘরে কেউ ছিল বলে আমার মনে হয়নি। তখন আমরা তো রুমে ঢুকে গেছি, ঢুকে দেখলাম বিছানার উপরে একটা ছয় ফিট লম্বা কালো ভীম কাঠের বিভৎস একটা লোক পায়ের দিকে বসা, ইমন শোয়া, একটা বোধহয় ইয়েলো গেঞ্জি, ইয়েলো একটা প্যান্ট, শর্টস পরা, শর্টস আর একটা গেঞ্জি কিরকম পরা শোয়ানো, আর আবুল এক হাত তুল এরকম এরকম টানা দিয়ে ধরা, এক হাতে আবুল তেল দিচ্ছে আর এক হাতে একটা মেয়ে, গাঢ় একটা মেয়ে তেল দিচ্ছে। পরে আমরা ধারণা করছি যে রুবির পার্লারের হবে। আর ডাইনিং ড্রেসিং টেবিলের উপরে একটা ইয়ের মধ্যে সর্ষের তেল রাখা, রসুন দেওয়া। তো আমি তখন বলছি এই আমার ছেলে রসুন তেল গন্ধ পছন্দ করে না, তোমরা কেন তেল দিচ্ছ? আর তখন কিন্তু হাত ছেড়ে ওই মেয়েটা ইন the mean time আমরা দেখি নাই চলে গেছে বার হয়ে, আমরা বুঝিই নাই। আর আমি ইমনের আব্বা বলছে আবুল তুই দেখ, তুমি দেখতেছো কি, একটা ডাক্তার দিকে আনো বলে আবুল ডাক্তার গিয়ে আনতে গিয়ে পালাই গেছে। আর আবুলকে এখন পর্যন্ত দেখি নাই। আচ্ছা তারপরে তো আমরা ওকে, আমি যখন উঠলাম ওরে চুমা দিচ্ছি, ওরে জড়াই ধরতেছি, আমি টান দিয়ে কাজ করতে চেষ্টা করতেছি, ইমনের আব্বা চেষ্টা করতেছে, আমার ছোট ছেলে চেষ্টা করতেছে, আমি বিছানার উপরে উঠে তারে জড়াই ধরছি, পায়ের দিকে যখন গেছি, সাদা তো পা শরীরটা সুন্দর, তো পায়ের নখগুলা কালো কালো হয়ে গেছে। আমরা তো জানি যে নখ কালো হইলে হঠাৎ করে হাতের দিকে তাকাইছি, এটাও দেখি দশটা নখে হাফ নীল হয়ে গেছে। মুখের দিকে তাকাই দেখি ঠোঁটটা কালো কালো হয়ে গেছে অর্ধেক। তখন চুমা দিচ্ছি, দিয়ে বলছি আব্বা তুমি উঠো বাবা, মা আসছে না, তুমি উঠে যাও, উঠে যাও, আম্মা আসছি, উঠে না। তখন আমি বলছি এই তোমরা দেখতেছো কি? মানে আব্বা বলছে ডাক্তার আনতে পাঠাইছি, একটু রাখো। আমি বলছি না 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 রাখা যাবে না, আমার ছেলে মরে যাচ্ছে, উঠাও বলে টান দিছি, দিয়ে আমি মাথায় ধরছি, আমার ছেলে মাঝখানে ধরছে, ইমন ইমনের আব্বা মাঝখানে জড়াই ধরছে, পড়ে যাচ্ছে এরকম করে করে যখন করিডোরে বার করছি, তখন ভিতর থেকে একটা মহিলা বার হয়ে আসছে, উঁচা লম্বা, সালোয়ার কামিজ পরা, বের হচ্ছে, who the hell you are, ওকে কোথায় নিয়ে যাচ্ছেন? তখন আমি আবার রিপিটে বলছি যে who the hell you are, আমার ছেলেকে আমি ডাক্তারে নিয়ে যাচ্ছি, তুমি কে বলার? বলে ওকে গ্রাহ্য না করে চলে ঘরে। কিন্তু সামিরাকে দেখি নাই, আমার সাথে দেখা হয় নাই। পরে রুবিও বলছে ওকে দেখছি, সামিরা বলছে ওকে লাথি মেরে ফেলে গেছি, ওকে নেই নাই। এক আল্লাহর কসম এগুলো সব মিথ্যা কথা, আমাদের মাথায় তখন এগুলি নাই। আমার ছেলেকে নিয়ে যাবো, লিফটে উঠছি, এখন লিফট নিচে আটকানো, লিফট নামে না, লিফট নামে না, লাথি দিতে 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 প্রায় বিশ মিনিট পরে ধাম করে লিফটটা নামলো। নেমে দেখলাম নিচে দাঁড়ানো বাদল খন্দকার, একজনকে পাইলাম। ইমন আব্বা বললো আপনি গাড়িতে উঠেন আমার সাথে, ওকে হলি ফ্যামিলিতে নিয়ে যাচ্ছি, উনি যাবে না। তারপর জোর করে আমি উঠাইছি, আমি কেন যাবে না, তুমি উঠো, আমাকে সাহায্য করো। আর পিছনের সিটে আমি বসে আমার কুলে আমার ছেলেকে মাথা দিছি, এবার যে সাধারণ পায়ের মধ্যে পা হাত দিয়ে গরম করতেছে, আমি অক্সিজেন দিতে দিতে হলি ফ্যামিলিতে গেলাম। আর হলি ফ্যামিলির কাহিনী তো আমি আগে বললাম, যাওয়ার পরে এই হলো।
হুম, হুম, হুম।
সামিরাকে তখন আমরা দেখি নাই, কিন্তু সে বলে আমি তাকে লাথি মারছি। ঘরটা এত সুন্দর নিখুঁত ভাবে ঘর ওয়াশ ওয়াশ করা, রিজভির সাক্ষীতে আছে, ওরা রাতে এগুলো করে ঘরে মদ টদ খাওয়া হয়েছে, অনেক কিছু করা হয়েছে, অনেক খারাপ কাজ হয়েছে। আপনার বাথরুমের মধ্যে আট দশটা বড় বড় টাওয়েল, যে যারা ছেলেরা পরে গাছ উসুল করে, টাওয়েল, বিছনার চাদর ভিজানো। ইমনের গায়ে যে কাপড়টা ছিল, ওরা যে বলে আত্মহত্যা করছে, তাহলে একটা কাপড় তো গায়ে ছিল, সেই কাপড়টা কোথায়? সেই কাপড়টা তো কেউ আলামত হিসাবে দেয় নাই, আমাদের পাই নাই। একটা বিশাল গামলার মধ্যে ব্লিচ দিয়ে ভিজানো, ব্লিচের গন্ধ হচ্ছে ওই যে ইয়ে বাথরুমের মধ্যে, বড় একটা বাথরুম, ওর মধ্যে রাখা, আর একটা বটি দা ওখানে রাখা, আরো কি কি যেন ওখানে রাখা। আর যে রুমে বলছে ইয়ে পাশের রুমটাতে একটু পানি ছোপ ছোপ পানি ছিল, পানি ভিজা রুমটার মধ্যে, আর ইয়ে দরজার মধ্যে ইয়ের দাগ ছিল, কোপানোর দাগ ওই রুমটাতে।
পাশের ড্রেসিং রুমটাতে পানিতে ভিজা ছিল। তো পানিতে ভিজা ছিল কেন ওখানে? তবে দেশবাসী এবং আপনারা মিডিয়ার কাছে আমার অনুরোধ অনুরোধ যে আপনারা ঝুলন্ত বলবেন না, এটা আদালত অবমাননা করা হবে এবং আইনত দণ্ডনীয় হবে, কারণ আইন মাননীয় আদালত বলে দিয়েছেন এটা খুন, সে ঝুলন্ত ছিল না।
একটু
আবার ডিবির অফিসার বলছেন যে আমরা পুলিশ নামাই নাই, আসলে পুলিশ তো নামাই নাই, আমরা কেউ দেখি নাই, আশেপাশের কেউ সাক্ষী দেয় নাই, একমাত্র সামিরা বলছে। এবং তার পকেটে চিঠি পাইছে, চিঠিটা ইনটেক নতুন কাগজের লেখা চিঠি, চিঠিটা এত ধস্তাধস্তি তোমরা করলা, গোসল করাইলা, চিঠিটা নষ্ট হইলো না? চিঠিটা দুই দিন পরে বের হয় কেন? চিঠিটা আগে বের হয় না কেন? দুই দিন পরে অফিসারকে দেওয়া হইলো, আবুল দিল যে কি চিঠি বলে পকেটে পাওয়া গেছে। আবুলকে দেবে কেন? ছেলের পকেটে তো আমরা পাবো, ছেলেকে তো আমরা দেখবো গিয়া। যদি এই চিঠি তার হাতের হয়ে থাকে, তার হাতে তো না, তার বাপের নাম ঠিক নাই, লেখা নাই ঠিক নাই, অনেক কিছু বেশ কম আছে। এটা এখন ধরা পড়ছে, এআই দিয়ে টেস্ট করে এখন ধরা পড়তেছে এটা লেখা ভিন্ন হাতের, সালমান শাহর হাতের লেখা না, সিগনেচার ছিল না।
সালমান শাহ সালমান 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 শাহর সঙ্গে লাস্ট কথা বা লাস্ট দেখার কথা কি মনে পড়ে আপনার আন্টি?
মনে পড়ে মানে আমার আক্ষেপ লাগে। পাঁচ সাত দিন আগে আমার ছেলে বসে, আমি আসতে আসে একটু খাইছে, শুটিং থেকে বারবারই আসতো, এসে চা খাইতো, নাস্তা খাইতো, একটু সময় তার রুমে গিয়ে ঘুমাইতো, আমার সঙ্গে অনেক খুনসুটি করতো, অনেক সময় তো কিছু দাঁড়াইতো, আমি তুলে তুলে খাওয়াই দিতাম, সে চলে যেত, নিজের হাতে খাইতো না। তো ওই দিন ওরকম আসছে, একটু খেয়ে টেয়ে সে চলে গেছে, তাকে বিদায় দিয়ে আমি দরজাটা ধাক্কা দিয়ে চলে আসছি, আমি মানে লাগাই নাই, দরজা ওরকম রয়েছে যে আমি কি নিতে আসছি। এসে মনে হলো যে সব বাইরে শব্দ হচ্ছে, তো আমি মনে করলাম যে রয়েছে মনে যায় নাই, পিছিয়ে আসলাম, এসে দেখি সেকেন্ড টার্নিং এ উপরের সিঁড়িগুলো নেমে নিচে নামতে হয় যেখানে, ওখানে এসে বসে আছে। আমি কি রে আব্বা তুই যাস নাই? কয় না একটু বসছি, মানে ক্লান্ত, মনটা খারাপ বুঝলাম। তো আমিও গিয়ে ওখানে গিয়া ওর পাশে বসছি, সাত দিন আগে ওখানে বসছি ওর পাশে বসছি, পরে হাতে এরকম সাদা একটা রুমাল, সবসময় এটা ছোটবেলা থেকে দিয়ে অভ্যাস করছিলাম, ঘাম মুছতো, খালি মুমাল বলতো ছোটবেলা, একটা রুমাল হাতে এরকম এরকম করতেছে, আর আমার কাঁধে এক হাত, আর ওই হাত দিয়ে এরকম করতেছে আর মুছতেছে, আর জড়াই ধরে বসা আমরা বসে বলতেছে, আমা আমার কামলাম যে মন খারাপ কেন? কয় না মা, অনেকগুলো চিন্তা আমার মাথায়, অনেকগুলো ছবি শেষ করতে হবে, এসব বলে টলে হঠাৎ করে উঠে বললো, আম্মা আমার বউটা না, আল্লাহ মাফ করে তুমি, আল্লাহ আমার বউটা না। তাই বললাম ছি, বউর সম্বন্ধে এমন মন্তব্য করতে হয় না, অল্প বয়সে বিয়ে হলে এগুলো হয়, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তখন টস টস করে পানি পড়ে গেছে চোখ থেকে। ওকে না মা, ও নষ্ট হয়ে গেছে, ওকে আর ফেরানো যাবে না। আমার খুব কষ্ট পাইছি ভাই, আমি চুপ করে গেছি, আমার মানে নিজেকে ধাতস্থ করতে চেষ্টা করছি যে ওকে তো বুঝাইতে হবে। ইন the mean time আমার রাগ উঠে গেছে, আমি উঠে বললাম তাহলে এক কাজ কর, ছেড়ে দে, ছেড়ে দে, ওকে রাখার দরকার কি, অতটুকু যখন হয়ে গেছে। তখন উঠে বললো কাঁধে তো হাত আমার, এরকম টান দিয়ে নিয়ে বললাম মা কত পয়সা, এরকম বুঝাই বলতেছে, কত পয়সার লগ্নি আমার হাতে মানুষের, আর আমার কেরিয়ার, আমার কেরিয়ার নষ্ট হইলে কত মানুষ ধ্বংস হয়ে যাবে আম্মা, আমি এটা করতে পারবো না, ও তো এমনিই চলে যাবে, আমি অপেক্ষায় আছি ও কখন যায়। হ্যাঁ বলে ওই হাতটা নামাইলো, নামাই এরকম বসছে, আর আমিও মন খারাপ করে আমি ওর দিকে তাকাই রইছি। এর মধ্যে হঠাৎ করে উঠে দাঁড়াই গেল, দাঁড়িয়ে টাওয়াল দিয়ে মুখটা মুছতে মুছতে মুখ মুছতে মুছতে দৌড় দৌড় করে চলে গেল। এখন আমার কলিজার মধ্যে খালি ছ্যাঁক ছ্যাঁক করে, ওই দিন কেন ওকে জড়াই ধরছিল, আমি কেন ওকে আদর দিলাম না, আমি আদর দিয়েছি তার লাশের মুখে, আমি কেন আদর দিলাম না, আমি কেন ওদিন তার থামাইতে পারলাম না। তারপরে তো সে গেল, বউরে নিয়ে আসলো, ওর ভাইরে নিয়ে গেল, বউরে নিয়ে আসলো।
দুই তারিখ আমরা গেলাম এফটি ইয়েতে, ওই দিন তার বাসায় আমি উঠছিলাম। এ নিয়ে চার তিন দিন মনে হয় ওর বাসায় উঠছি। তিন দিন উঠলাম, রেডি হইলো, হয়ে একটা পার্লার কালারের চুল বাঁধলো, লম্বা চুল। তাই আমি বলছি চুলটা খোলা, তোমার পির পির লাগতেছে, তুমি চুল বাঁধো, স্টাইল করো। তো যাই বলতাম, স্টাইল তো আমি শিখাইছি, সব স্টাইল আমার, চশমাটা আমার দেখলে পড়তো।
প্রিয় দর্শক, এই যে ভক্তদের কথাগুলা শুনেছেন এবং সালমান শাহর মায়ের কথাগুলাও শুনেছেন, কথাগুলা কতটুকু ভালো বলেছে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানিয়ে যাবেন। আদৌ কি সালমান শাহর হত্যাকারীদের সাজা হবে কিনা সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।